আগামী 15 মিনিটের ভিতরে মেলা ত্যাগ করবেন। যারা দর্শনার্থী আছেন আগামী 15 মিনিটের ভিতরে মেলা ত্যাগ করবেন।
দর্শনার্থী আছেন, সাধারণ জনগণ আছেন, 15 মিনিটের মধ্যে মেলা ত্যাগ করবেন। সকলেই 15 মিনিটের মধ্যে, আগামী 15 মিনিটের মধ্যে মেলা থেকে বের হয়ে যাবেন। কেউ থাকবে না, যার যার বাড়িতে চলে যান। কমিটি, এই মেলা কমিটির পক্ষ, পুলিশ প্রশাসন, আর্মি প্রশাসন সকলে উপস্থিত আছেন। দ্রুত 15 মিনিটের মধ্যে মেলা থেকে বের হয়ে যাবেন। সকলেই বের হয়ে যান, কেউ তাকিয়ে থাকবেন না। আপনারা তাকিয়ে আছেন কেন? সবাই বেরিয়ে যান,
যে মেলাটি অনুষ্ঠিত হয়েছিল সেই মেলাটি কেন্দ্র করে আমাদের কিছু কিছু সুনির্দিষ্ট অভিযোগের প্রাথমিক সত্যতা পাওয়া যাওয়ায় আজকে বাসাইল আর্মি ক্যাম্পের কমান্ডার এবং স্থানীয় পুলিশের সহযোগিতায় উপজেলা প্রশাসন কর্তৃক যৌথ অভিযান পরিচালিত হয়েছে। সেই যৌথ অভিযানে আজকে এই মেলাটি বন্ধ করে দেওয়া হয়েছে। এখানে যেসব ছোট ছোট স্টল ছিল সেগুলোকে আমরা 2 ঘন্টা সময় দিয়েছি, সময় আর 1 ঘন্টা আছে, তারা সেগুলো সরিয়ে ফেলবে এবং বড় যে দোকানগুলো আছে সেগুলোকে আমরা 7 ঘন্টা সময় দিয়েছি। 7 ঘন্টা পর এই দোকানগুলো আমরা সব সরিয়ে দিব এবং এই মেলাটি বন্ধ ঘোষণা করব। ধন্যবাদ। মেলা কর্তৃপক্ষকে আমরা বলে দিয়েছি, আমরা যেহেতু মেলাটি আগেই শেষ হয়ে গিয়েছে, অর্থের লেনদেন কি হয়েছে এটি যারা অর্থটি গ্রহণ করেছেন তারা নিশ্চয়ই মেলাটি যেহেতু শেষ হয়ে গেছে ব্যবসায়ীদের যাতে ক্ষতিগ্রস্ত না হয় সে বিষয়ে তারা লক্ষ্য রাখবে।
না, আপনারা বলছেন যে অভিযোগ পেয়েছেন, সত্যতা মিলেছে, সেই বিষয়গুলো নিয়ে আপনারা কি করেছেন? যে বিষয়গুলো অপকর্ম ছিল সেই বিষয়ে অ্যাকশন না নিয়ে, ব্যবস্থা না নিয়ে মেলা বন্ধ করলেন কেন?
না, এই মেলার কর্তৃপক্ষকে, এই মেলার যারা আয়োজক কমিটি ছিল তারা আমাদের কাছে কমিটমেন্ট করেছিল যে এই মেলাকে কেন্দ্র করে যে বিষয়গুলো আমাদের সামনে এসেছে, মাদক সেবন এবং অন্যান্য বিষয়, সেগুলো হবে না, কিন্তু তারা এটি করতে ব্যর্থ হয়েছে। এজন্য আমরা মেলাটি বন্ধ করি।
আপনারা কি এই মেলার
2000 সালের দিকে একটি দুর্ঘটনা ঘটেছিল, এরপর থেকে এই মেলাটি প্রতি বছর আয়োজিত হয়ে আসছিল এবং সেটিতে কোনো অনুমতির প্রয়োজন হচ্ছিল না। সেই মোতাবেক আপনার এখনও এই মেলাটি আয়োজন হচ্ছিল, কিন্তু কিছু সুনির্দিষ্ট অভিযোগ আমাদের কাছে এসেছে, আমরা সেগুলো সত্যতা পেয়েছি, মাদক সহ অন্যান্য অভিযোগ, সে প্রেক্ষিতে মেলাটি বন্ধ করে দেওয়া হয়েছে।
দ্রুত করেন, সবাই 15 মিনিটের মধ্যে মেলা থেকে বের হয়ে যাবেন। দ্রুত করেন, সাবধানে সবাই আস্তে আস্তে বের হয়ে যান। মেলা কমিটির পক্ষ থেকে মেলা বন্ধ ঘোষণা করা হয়েছে। মেলা বন্ধ ঘোষণা করা হয়েছে মেলা কমিটির পক্ষ থেকে। আপনারা সকলেই সুন্দর সুশৃঙ্খল ভাবে মেলা থেকে বের হয়ে যাবেন।
15 মিনিট সময়, এই 15 মিনিটের ভিতরে মেলা ত্যাগ করুন। যারা সাধারণ দর্শনার্থী আছেন, যারা সাধারণ দর্শনার্থী আছেন, আগামী 15 মিনিটের ভিতরে মেলা ত্যাগ করুন।
এই সিদ্ধান্তকে মেনে সকলেই 15 মিনিটের মধ্যে মেলা ত্যাগ করবেন। সকল দোকানপাট বন্ধ করে ফেলবেন। দ্রুত মেলা ত্যাগ করুন সকলেই, সুশৃঙ্খল ভাবে সুন্দরভাবে যার যার বাড়ি চলে যান। সকলেই চলে যাবেন, কেউ মেলায় থাকবেন না। যারা দাঁড়িয়ে আছেন ওপাশে দাঁড়িয়ে দাঁড়িয়ে মোবাইল দেখতেছেন, ভিডিও করতেছেন, সকলেই চলে যান।
কাকা, দোকান বন্ধ করুন, দোকানগুলো বন্ধ করুন।
বন্ধ করেন, বন্ধ করেন, বন্ধ করেন।
সবাই বের হয়ে যান, দয়া করে সবাই বের হয়ে যান।